নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমি চলে এসেছি আমার ফার্স্ট ভ্লগে। আর আপনাদের সকলকে এই ফার্স্ট ভ্লগে welcome জানাই। আমার আগেও একটি চ্যানেল ছিল, সেটি আস্তে আস্তে ফ্রিজ হয়ে যাওয়ায় আমি নতুন করে আবার একটি এই চ্যানেলটি খুলতে বাধ্য হয়েছি। আর আমি আমি আরামবাগের অন্তর্গত একটি ছোট্ট গ্রামে বাস করি। আর আমি একদিকে যেমন গৃহবধূ, তেমন অন্যদিকে দুই সন্তানের মা। আর সব শেষে সব কাজের, পরিবারের সমস্ত কাজের ফাঁকে আমি ঠিক করেছি যে আপনাদের সাথে আমি আমার একটু নিজস্ব সময় শেয়ার করব, বা নিজস্ব টাইম বলতে পারেন শেয়ার করব। এর জন্য আপনাদের আমার পাশে থাকতে হবে, আর আপনাদের পাশে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নয়তো পরে আমি এই চ্যানেলটা আর আগিয়ে নিয়ে যেতে পারবো না। সময় হলে আমার সমস্ত ফ্যামিলি মেম্বারদের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করাবো। হুম, আর আমার সামনে এখন রয়েছে একটা অত্যন্ত লোভনীয় জিনিস, আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন আপনারা। এই যে আমার শাশুড়ি মা আমের আচার বানিয়ে রোদে দিয়েছে, এটাই একমাত্র আমার চোখের সামনে এখন আছে, আপনারাও দেখতে পাচ্ছেন, খুবই লোভনীয় জিনিস। সমস্ত কাজের ফাঁকে আমি ঠিক করেছি আপনাদের সাথে আমার কিছুটা টাইম ভাগ করে নেব। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আসলে আমার আগেও একটি চ্যানেল ছিল, আপনাদেরকে আগে বললাম, সেই চ্যানেলটি অনেক দিন আগের, মানে অনেক পুরানো, আর আমরা সেরকমভাবে ভিডিও প্রতিদিন আপলোড করতে পারছিলাম না, আর সেই জন্য হয়তো ডেভেলপ করতে পারিনি চ্যানেলটা। ওই জন্য আমরা আবার এই নতুন চ্যানেলটি খুলেছি। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকলে আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো এইটুকু, নমস্কার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।